আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে আমি দুইটা আম কাটবো। তো দুইটা আম দুই জাতের। সো এখন এটা হচ্ছে একটু কাঁচা, আর পাশের যেটা আমি রেখে দিয়েছি ওইটা হচ্ছে একটু পাকা। সো কাঁচাটা আমি কাটলাম, কাটার পরে এটার কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার ছিল, কিন্তু একটু টক ছিল, সব মিলে অনেক মজার ছিল, বাট কালারটা অনেক সুন্দর ছিল। সো এটা আমি খোসাগুলা ছাড়ছি, এরপরে দেখতে পাচ্ছেন আমি খেলাম। খাওয়ার পরে আমার কাছে ভালোই লাগলো, টক ছিল একটু, তারপরেও ভালোই মিষ্টি ছিল, অনেক সুন্দর, সব মিলে ভালো ছিল, সব মিলে ভালো ছিল। সো এখন আমি ওই পাকা আমটা এখন আমি ট্রাই করব। তো এখন এটা কাটবো। সো কাটার পরে আপনারা এটার কালারটা দেখতে পারবেন। সো আমি এখন এটা কাটতেছি। সো আমার কাটা শেষ। তো দেখতেই পাচ্ছেন আপনারা এটার কালার। সো আগের যে টক আমটা ছিল সুন্দর কালারের, এর চেয়েও কিন্তু ভালো কালার এটা। আর এটা কিন্তু অনেক মিষ্টি ছিল, আগেরটার থেকে অনেক গুণে অনেক মিষ্টি ছিল এই আমটা। এই আমটা অনেক মিষ্টি। সো দেখতেই পাচ্ছেন আমি এটা খেলাম, খাওয়ার পরে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার দুইটা আম থেকে। সো এটা খেলাম, খাওয়ার পরে আমার খুবই ভালো লাগলো। তো এখন এই দুইটা আমের থেকে আমি এখন বোঝাচ্ছি আপনাদেরকে যে ওই কাঁচা ছিল একটু আর ওইটা পাকা ছিল আর কি, সব মিলে খুবই ভালো ছিল আমগুলা। সো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।